এটা আবার কি রে ভাই? আমি তো ভাই পাগল হয়ে যাবো ভাই।
এটা ভাই দুয়ের লক্ষা।
দুইয়ের লক্ষা রেড কালারের মধ্যে আসলে দুটো বাচ্চাও আছে। বন্ধুরা একটু দেখাই দিই পিয়ারটা, ঠিক আছে? দেখেন চোখের কালারগুলো দেখেন, একদম সেম টু সেম মাশাআল্লাহ। আবার কি করে ফেলাইছে ভাই আজকে অধিকাংশ পেয়ার সাথে বন্ধুরা জোড়ায় জোড়া বাচ্চা।
দুটা বাচ্চা
কবুতর কোয়ালিটি দেখেন, এই পেয়ারগুলো এখনো নিতে গেলে সাত আট হাজার টাকা লাগে। কিটেল পেয়ার সাথে দুটো ডিম আছে, যারা পেয়ারটা নিবেন ডিমও জমে গেছে।
ডিম জমে আছে।
কবুতরগুলো দেখতে পাচ্ছেন গিয়াচলি কবুতর না ভাই, দুটো বাচ্চা একদম খুব সুন্দর দুটো বাচ্চা, তিন পট্টি লাল গিয়ার মধ্যে ড্যানিশ পিওর ব্ল্যাক কালার, দুটা বাচ্চা ফুটে গেছে।
হ্যাঁ ভাই গিয়েছিল।
বাচ্চা সহকারে দেওয়া যাবে। বাচ্চা দেখেন কি পরিমাণ খাওয়াইছে। সিলভার কালার মধ্যে গররা পেয়ারটা যারা নিবে দুটা বাচ্চা পাবে। যে সকল ভাই পালার জন্য কবুতর নিতে চান গ্যারান্টি সহকারে, তাদের জন্য কিন্তু খুবই হেল্পফুল আজকের এই ভিডিওটা। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখে কিন্তু বুঝতে পারতেছেন আজকে মোটামুটি অনেক দিন পরে চলে আসছি টাঙ্গাইল করটিয়া ইতালিয়ান প্রবাসী হাফিজুল ভাইয়ের কবুতর লফটে। হাফিজুল ভাই সব মিলে কেমন আছেন?
ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে কবুতর কত জোড়া আছে?
ভাই। কবিতা তো পঞ্চাশ ষাট জোড়ার মতন আছে
তাই না বন্ধুরা? আসলে কিন্তু ভাইয়ের অনেক কবুতর, প্রায় আড়াইশো থেকে তিনশো জোড়া প্লাস কবুতর ছিল।
কবিতা ছিল।
এগুলা ভিডিও দিয়া পর্যায়ক্রমে বিক্রি করতে করতে কিন্তু অনেক কবুতর সেল হয়ে গেছে গা।
এইগুলোকে তো মাঝখানে আমি ভিডিও দিই নাই যে আমার কামের জন্য, দেখছেন তো।
এই যে যে কাজ চলতেছে না, এই কাজের জন্য মনে হয় আপনি ছুটি বাড়াইছেন।
এই হ্যাঁ, আপনি তো আমি ছুটি বাড়াইছি,
আপনি তো এখন মনে হয় ইতালি থাকার কথা ছিল।
আমি এগারো তারিখে থাকার কথা ছিল, বিশ দিনের জন্য ছুটি বাড়াইছি।
আচ্ছা যাই হোক বন্ধুরা, শুধু এই গেট টেট বানাইতেছেন, যার কারণে একটু ছুটি বাড়াইছেন। তো যাই হোক সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন। আর আজকে আমাদের এই পর্বে মোটামুটি চল্লিশ পঞ্চাশ জোড়া কবুতর থাকবে, একদম একদম সস্তা, কম দামে পানি দামে করলাম না, একদম সস্তা।
কবিতা আছে। হ্যাঁ, একবার হস্তা
আর আজকে সারপ্রাইজ আছে। আজকে কেমন সারপ্রাইজ? আপনার প্রতিটা জোড়ায় জোড়ায় বন্ধুরা, এতটা আমার লাইফে এতদিন ভিডিও করি আমি কখনো দেখি নেই, মানে দুইটা করে ডিম বাচ্চা এত পরিমাণ ভাই লপটে আজকে।
আপনি তো দেখছেনই, আমার এনে আইছেন, আপনি তো দেখছেন।
হ্যাঁ দেখছি, এবং আজকের ভিডিওর মাধ্যমে আমার বন্ধুরাও দেখতে পারবে কতগুলো কবুতর ডিম এবং বাচ্চা সহকারে আছে, তা কোনো সিঙ্গেল বাচ্চা না, সব ডাবল গ্রে ডাবল বাচ্চা, ডাবল গ্রে ডাবল ডিম,
যে ভাই আমার সাথে কবিতা নিছে সব ভাই আমার ফোন দিছে, ভাই ডিম দিছে, ভাই ডিম দিছে, কবিতার ভালো আছে ভাই, চিরাং নিছে, সিলেট নিছে।
তাই না ভাই?
একটা ভাই আমার ঠেন থেকে কবিতা নিছে, ও ভাই বলতেছে আমার ভিডিও যদি দেখে, যদি কয় ভাই হলো কি এরাবেন কোকা হলাম ডাকে না, যদি তার সমস্যা থাকে অনুযায়ী ডিমও দিছে, সমস্যা থাকলে দূরত্ব সে নরফালটাই নিতে পারে, আসতে পারে আমার ভিডিও দেখলে।
পাল্টে নিতে পারেন। ওকে আলহামদুলিল্লাহ,
আর একটা ভাই কবিতর উলুট পুলুট হয়ে গেছে, যে ময়নার দাগ দেখছিল, অনু আমি আর একটা লাল গিয়ারের জায়গায় কালো গিয়ার দিছি, হ্যাঁ ওটা হলো তেরোশো, এটা হলো পনেরোশো, ওই ভাইয়ের আমি দুইশো টাকা রিটার্ন দিয়ে দিব।
রিটার্ন দিয়ে দিবেন।
হ্যাঁ দিয়ে দিব ভাই, নাম্বার দিছে বাস।
আসলে কি বন্ধুরা একটা মিস্টেক হয়ে যায়, একটা ভিডিও সালে দেখা যায় বিশ তিরিশ জোড়া কবুতর সেল হয়ে যায়।
হ্যাঁ অন্য ভাই এটা প্যাকেট করে দিছিল ভাই।
হ্যাঁ হ্যাঁ তো যাই হোক, তো হাফিজুল ভাই কিন্তু মন বড়, দেখতে পাচ্ছেন উনি যে আজকে কী পরিমাণ কতটা কম দামে কবুতর থাকবো। শুধু দেখতে থাকেন ভিডিওটা, সবাই মূল্যবান একটা কমেন্ট করে জানাবেন আপনার মতামত আজকের ভিডিও সম্পর্কে। তো যাই হোক হাফিজুল ভাই পরিচয় করে দেন না কে কে কে?
ভাই এটা আমার বড় মেয়ে, এটা আমার ছোট এটা সময়ে এটা চুরাইয়া আল্লাহর রহমতে।
যাই হোক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দুইটা জান্নাতের মালিক আপনি হাদিস অনুযায়ী।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ, দোয়া করেন আমি এদের মানুষ করতে পারি ভালো।
ওকে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
তো যাই হোক, তো তারা কিছু বলবো নাকি?
কিছু বলবো বাবা? না, কিছু বলবো না, লজ্জা পাই ভাই।
বলবো না, লজ্জা পাইছে। তো যাই হোক হাফিজুল ভাই, আমরা চলে যাবো মূল ভিডিওতে।
আচ্ছা,
আর আজকের ভিডিওতে কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকলে সবাই ক্ষমা দৃষ্টি, হ্যাঁ সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আমার ক্ষমা, সবাই ক্ষমা সৃষ্টি দেখবেন ভাই। হ্যাঁ
তো চলেন ভাই, আমরা একসাথে যাবিয়ে পড়ি ভিডিওতে।
আচ্ছা ভাই,
আর অন্য তো একটাই, যার যেটা ভালো লাগে খুব দ্রুত নক করবে ইনশাল্লাহ।
স্ক্রিনশট দিন ভাই।
ওকে স্ক্রিনশট দিবে। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি বরাবরের মতো করটিয়া টাঙ্গাইল এলাকায় সবার সুপরিচিত খামারি ইতালিয়ান প্রবাসী হাফিজুল ভাইয়ের খামারে। হাফিজুল ভাই, সব মিলে কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে দর্শকদের উদ্দেশ্যে যে কবুতরগুলো থাকবে একদম পানির চেয়েও কম দামে থাকবে না ভাই?
ভাই? পানির চেয়ে কমে থাকবো আজকে।
ওকে, তো আজকে শুরু করছেন ভিডিওটা খুব সুন্দর, একজোড়া টানা পারে শৌখিন অ্যান্ডোলোজেন কালার দিয়া, এটা কি রানিং পিয়ার?
আলহামদুলিল্লাহ ভাই রানিং ডিম আছে।
ডিম বাচ্চা করানো, ডিম আছে অলরেডি মাশাল্লাহ।
হ্যাঁ ডিম আছে।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এটা দাম চাইলে চার হাজার,
দাম চাইলে চার হাজার, না চাইলে কত?
একদম পড়বো সাড়ে তিন হাজার।
মাত্র তিন হাজার পাঁচশো।
হ্যাঁ
দেখেন বন্ধুরা কবুতর কোয়ালিটি দেখেন, এই পেয়ারগুলো এখনও নিতে গেলে সাত আট হাজার টাকা লাগে। আজকে চমৎকার পেয়ারটা, ফুললি রানিং পেয়ারটা মাত্র মাত্র কত ভাই?
তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো, মাত্র পঁয়ত্রিশশো টাকা বন্ধুরা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো টাকার মধ্যে। হাফিজুল ভাই, আমরা খুব সুন্দর এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া টানা বারে শৌখিন, কালারটা কি কালার ভাই?
হ্যাঁ
ব্লোবার।
হলো বা
বন্ধুরা একটু দেখাই দিই পিয়ারটা, ঠিক আছে? দেখেন চোখের কালারগুলো দেখেন একদম সেম টু সেম মাশাল্লাহ। আর এই পিয়ারটা অরিজিনালি শৌখিন একদম টানা পায়ের ভাই, রানিং পিয়ার না, ডিম বাচ্চা করছে।
রানিং ওকে।
আর পিয়ারটা কিন্তু বন্ধুরা ছেড়ে দেওয়া হয়েছিল, গুসল করছে, দেখতে পাচ্ছেন?
আমার ফ্লোরে গোসল করতেছে।
জুম করে দেখাই দেই, এই যে এই যে এইসব জায়গায় গোসল করে, ওই যে দেখেন চলতেছে ফিরতেছে।
হ্যাঁ গোসল ওই যে কবিতা চলতেছে।
<laughs> যাই হোক, এটা এই পিয়ারটা কত বড় ভাইয়া?
এটা সাড়ে তিন হাজার,
তিন হাজার পাঁচশো। তারপরে কত?
একদম পুরো তিন হাজার, তিন হাজার।
একদম তিন হাজার। আমার বিশ্বাস বর্তমান সময়ে এই ধরনের পেয়ার কেউ তিন হাজার টাকায় দিবে না। যারা নিতে আগ্রহী, যারা একশো পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে কবুতরগুলো নিতে আগ্রহী, তাদের জন্য এই চমৎকার পেয়ারগুলো থাকবে মাত্র এই পেয়ারটা তিন হাজার টাকা আজকে, মাত্র তিন হাজার টাকা।
আমি দ্বিতীয় পেয়ার চাইলে চাইতে দিতে পারবো না, এক পেয়ার আছে। তিন হাজার
হাফিজুল ভাই, এটা কি দিয়ে দিচ্ছেন ভাই?
ভাই। এটা সিলভার গররা,
সিলভার কালারে গররা বন্ধুরা, বর্তমান সময়ে খুবই রিয়ার। আবার এটা কি?
এটা বাচ্চা।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা। যারা পেয়ারটা নিবেন বাচ্চার সহকারে পাবেন, তবে বাচ্চার সাইজ দেখে মনে হয় বাচ্চা সম্ভবত কালকে পড়ছে।
হ্যাঁ
হ্যাঁ রাইট। তো এই চমৎকার পেয়ারটা ভাইজান যেটা বলছে, কোনো কোনো ডিম বাচ্চা করে, সব জোড়া জোড়া ডিম বাচ্চা করে। তো আজকে চমৎকার সিলভার কালার মধ্যে গররা পেয়ারটা যারা নিবে দুইটা বাচ্চা পাবে, তবে আইসে নিলে ভালো হয় না ভাই?
আইসা নিলে ভালো হয় না, এত ছোটো বাচ্চা কেমনি দিব?
কিংবা যারা দূরে থেকে নেবেন পেয়ারটা ভালো লাগছে, আপনারা টাকা পাঠিয়ে দিয়ে রাখেন, চোখ ফুটলে ভাইজান ডেলিভারি দিবে, তখন কোনো সমস্যা হবে না। তো ভাই এই জোড়াটা কত পড়বে?
এটা দাম চাইলে আড়াই হাজার টাকা, একদম পড়বে দুই হাজার।
একদম থাকবে দুই হাজার টাকা।
হ্যাঁ কোনো দাম নাই।
এক জোড়া সিলভার, এটা কিন্তু বন্ধুরা সিলভার গররা। যাই হোক, এই পেয়ারগুলো ডিমান্ডিং সবসময় থাকে। এই চমৎকার পেয়ারটা আজকে ডিম সরি বাচ্চা সহকারে পাবেন মাত্র দুই হাজার টাকা, একদম দুই হাজার। বড় ভাই, এটা কি দিয়েছেন ভাই?
ভাই শাড়ি
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন খুব সুন্দর এক জোড়া শার্টিং কবুতর রয়েছে, একদম রেয়ার একটা কালারের মধ্যে। আবার কি করে ফেলাইছে ভাই আজকে অধিকাংশ পেয়ার সাথে বন্ধুরা জোড়ায় জোড়া বাচ্চা আছে, ডিম আছে।
দুটা বাচ্চা,
ভাই এখানে নর কোনটা মাদি কোনটা?
নর হোয়াইট কালার, ডাইরেক্ট মাদি,
ডানেরটা নর, বামেরটা মাদি। মাশাআল্লাহ, এই জোড়াটা যারা নিবে বাচ্চা দূরে দেওয়া যাবে।
বাচ্চা দেন যাবো।
বাচ্চার সহকারে কেমন দাম চাচ্ছেন?
এটা দাম ছিল দুই হাজার,
দাম চাইলে দুই হাজার, না চাইলে কত?
একদম পড়বে দুই হাজার পনেরোশো টাকা। কেমনে?
একবার পনেরোশো টাকা। হ্যাঁ না কয়ে ভুল করে হালাইছেন, সুযোগ দেওয়া হইব কিন্তু মনে থেকে দিচ্ছেন।
হুম পনেরোশো, না না পনেরোশো। হ্যাঁ মনে থেকে
দেখেন বন্ধুরা ভাইজান কিন্তু চলে যাবে, ওনার কিন্তু তিনশো জোড়া প্লাস কবুতর ছিল। আমরা মনে হয় আজকে ফার্স্ট আমাদের তিন নম্বর ভিডিওটা দেখতেছেন তৃতীয় দিনের মতো। তো পিয়ারটা যে দেখতে পাচ্ছেন এই ধরনের এক জোড়া কবুতর কেউ দিবেন আপনার পনেরোশো টাকা, সর্বনিম্ন প্রাইস থাকবে পঁচিশশো থেকে তিন হাজার টাকা। আজকে দুটো বাচ্চা সহকারে বন্ধুরা ফ্যামিলিটা মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার। কেউ দামাদামি করার চেষ্টা করতে পারবেন না, একদম তিন হাজার। সরি বন্ধুরা, তিন হাজার না দেড় হাজার, মাত্র পনেরোশো টাকা একদম। বড় ভাই কি দিতেছেন ভাই?
ভাই কিটেল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর বন্ধুরা, রেসারের বিটের মধ্যে কিটেল কবুতর। এই কবুতরগুলো কিন্তু খুবই ডিমান্ডার বন্ধুরা, এবং উড়ার খুব রাজা। যারা কিটেল চিনেন তাদেরকে বলতে হয় না। এইবার সম্পূর্ণ রানিং, নটটা বামে একটা আছে, ডানেরটা মাদি, ডিমও আছে।
রানিং, এটা ডিম আছে, ডিম দেয়,
ডিম দেখাই দেন, ডিম দেখাই দেন। এই দেখেন বন্ধুরা, পাশাপাশি কিন্তু কবুতরগুলা এখানে কিন্তু অন্ধকার দেখে আমরা কি করছি, বাইরে একটা পরিবেশ করছি দেখানোর জন্য। তো যাই হোক, এই যে দেখেন পেয়ারটার সাথে কিটেল পেয়ারের সাথে দুটো ডিম আছে। যারা পেয়ারটা নেবেন, ডিমও জমে গেছে গা, ওকে, জমা ডিম সহকারে দেওয়া যাবে।
ডিম জমে আছে।
জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এটা দাম ছিল পাঁচ হাজার,
দাম চাইলে পাঁচ হাজার, না চাইলে কত?
একদম পড়বে চার হাজার।
একদম থাকবে মাত্র চার হাজার টাকা বন্ধুরা। কিটেল কিটেল একটা মাদি কিনতে গেলে পাঁচ হাজার টাকা লাগে, আজকে কিটেল জোড়াটাই পড়বে ডিম জমা ডিম সহকারে মাত্র চার হাজার টাকা। হাফিজুল ভাই, এটা আবার কি রে ভাই?
এটা ভাই দুয়ের লক্ষা
আমি তো ভাই পাগল হয়ে যাবো ভাই। দুইয়ের লক্ষা রেড কালারের মধ্যে আসলে দুটো বাচ্চাও আছে। দেখেন বন্ধুরা কি কইছিলাম আজকে, জোড়াই জোড়াই বাচ্চা। যে সকল ভাই পালার জন্য কবুতর নিতে চান গ্যারান্টি সহকারে, তাদের জন্য কিন্তু খুবই হেল্পফুল আজকের এই ভিডিওটা। একদম অরিজিনাল খামারি কবুতর, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করানো পেয়ারগুলা। এই যে দেখেন খুব সুন্দর এক জোড়া দুইয়ের লক্ষা, এই পেটাল দুটা বাচ্চা আছে। বাচ্চা সহকারে কত বড় ভাইয়া?
ভাই, এটা আমার বিক্রি হয়েছে এক ভাই মনে করলেন ভাই না দুইশো টাকা দিয়ে নেয় নাই, এ ভাইটা যদি আবার ভিডিও দেখে, হ্যাঁ এমনি ডিম ছিল, এটা দাম বিক্রি হয়েছিল আড়াইশো টাকা, আমি লাস্ট ভিডিও আমি পঁচিশশো টাকা এটা দিলাম।
তখন মনে হয় ডিম ছিল না, এখন দুটো বাচ্চা ফুটে গেছে। আচ্ছা, এই পেয়ারটা আজকে বাচ্চা দুটো সহকারে পঁচিশশো টাকা, কি কন?
হ্যাঁ
হ্যাঁ নারো কমাই দিবেন পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকা বন্ধুরা, বাচ্চা দুটো সহকারে মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ পঁচিশশো, না আর পঁচিশশো। হ্যাঁ
আজকে আমি আইছি কই ভাই?
আইসেন টাঙ্গাইল।
হাফিজুল ভাই আজকে আইছি কই আমি?
এই যে আমার বাড়িতে।
টাঙ্গাইল করটিয়া। দেখেন বন্ধুরা কবুতরগুলো দেখতে পাচ্ছেন, গিয়াচলি কবুতর না ভাই?
হ্যাঁ ভাই গিয়েছিল,
দুটো বাচ্চা, একদম খুব সুন্দর দুটো বাচ্চা, চোখ ফুটে গেছে দেখতে পাচ্ছেন, সাইজও মাশাআল্লাহ, আর খাবার কিন্তু খাওয়াই খুব সুন্দর। এই চমৎকার গিয়াচলি পেয়ারটা যারা নিবে দুটো বাচ্চা গিফট থাকবে ইনশাআল্লাহ।
গিফট থাকবো।
কেমন দাম চাচ্ছেন?
দাম ছিল দুই হাজার, একদম আঠারোশো।
না চলে কত? একদম পনেরোশো দিচ্ছেন।
দেন দিছেন দিছেন। হ্যাঁ
তাই বন্ধুরা হাফিজুল ভাই কিন্তু আমার আবদার রাখে, খুব সুন্দর একদম পাথর চোখ। এই কবুতরগুলো খুব কম বন্ধুরা, ঠিক আছে, চুইটাল পাথর চোখ। এই পেয়ারটা হ্যাঁ ঠোঁটপুর শুদ্ধ সাদা।
ঠোঁট সাদা, চেরি সাদা, সবই সাদা
যারা পেয়ারটা নেবেন মাত্র পনেরোশো টাকা, দুইটা বাচ্চার সহকারে মাত্র পনেরোশো টাকা ফ্যামিলিটা। হাফিজুল ভাই আমরা এখানেও দেখতে পাচ্ছি ভাই একজোড়া কবুতর ভাই, এ হচ্ছে আপনার চাইনিজ আউল, খুব সুন্দর ভাই, ইয়েলো কালারের মধ্যে দুটো পাথর আছে।
ভাই। চাইনিজ চাউল। হ্যাঁ
এই পেয়ারটা কেমন দাম যাচ্ছেন?
ভাই এটা দাম ছিল দুই হাজার, একদম পড়বো পনেরোশো।
একদম পর মাত্র পনেরোশো। ও ভাই দুশো টাকা কমাই দাম যায় না?
হ্যাঁ না আচ্ছা দেন দিছেনি
তেরোশো করেন যায় না? মাত্র তেরোশো টাকায় বন্ধুরা চাইনিজ আউল, সেম টু সেম চোখের গিয়ার মার্শাল্লাহ, দুইটা ডিম সহকারে পেয়ারটা নিতে পারবেন মাত্র মাত্র তেরোশো টাকা আজকে।
তেরোশো।
এইখানে বন্ধুরা আরেকটা জোড়া আছে চাইনিজ আউলের মধ্যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু দুইটা বাচ্চা রয়েছে মার্শাল্লাহ। তো বাচ্চাটা কিন্তু নরের মতো আসছে হাফিজুল ভাই। হ্যাঁ দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনার ইউলোটা হচ্ছে মাদি আর ব্লোবার যেটা আছে এটা হচ্ছে নর।
হ্যাঁ
এই নরের মতো কিন্তু খুব সুন্দর দুটো বাচ্চা আসছে। আর এটা এটা উঠলে এরকমই হবে না, দুইটা দুটো একই কালার, দুটো একই কালার।
ওইটাই, হ্যাঁ দুটো একই কালার।
এটা তো পরে ফুটছে তো বন্ধুরা, এটা মনে করেন সবাই গজাইতেছে।
হুম পরে গজাইতেছে।
যাই হোক খুব সুন্দর। এই পেয়ারটা যারা নিবে দুটা বাচ্চা পাবে। এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
এটা দাম চাইলে ভাই বাইশশো, একদম পড়বো আঠারোশো টাকা, দামাদামি করেন যাবো না।
না চাইলে কত? মাত্র আঠারোশো।
হ্যাঁ বাচ্চা দুটা কি?
একটা ব্লুবার নরের দামে আছে বন্ধুরা পনেরোশো টাকা। এই মানে চাইনিজ আউলের মধ্যে আপনার ব্লুটা কালার, ব্লু কালারটা খুব কম, একশো জোড়ার মধ্যে এক জোড়া মিলাইতে পারবেন না। যারা পেয়ারটা নেবেন আজকে দুটা বাচ্চা সহকারে মাত্র আঠাশ সরি আঠাশশো না আঠারোশো, মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো
হাফিজুল ভাই এটা আবার কি দিতেছেন ভাই?
ভাই। ভাই পাকিস্তানি ড্যানিশ
পাকিস্তানি ড্যানিশ, ইনা আবার কি ভাই?
দুটো বাচ্চা
মাশাল্লাহ মাশাল্লাহ, কত জোড়া কবুতর দেখালাম বাচ্চা সহ ভাই,
আমার এনে যে কটা আছে সবই বাচ্চা পড়ছে।
তাই না?
হ্যাঁ
মাশাল্লাহ বন্ধুরা কি বলবো, কিছু বলার আছে আপনাদের? কমেন্টে জানান। আজকের ভিডিওর মধ্যে কত পার্সেন্ট বাচ্চা সহকারে কবুতর আমরা দেখাইলাম সেটা কিন্তু আপনারা সাক্ষী। দেখেন পেয়ারগুলা খুব সুন্দর, তিন পট্টি লাল গিয়ার মধ্যে ড্যানিশ পিওর ব্ল্যাক কালার, দুটা বাচ্চা ফুটে গেছে, বাচ্চা সহকারে দেওয়া যাবে। বাচ্চা দেখেন কি পরিমাণ খাওয়াইছে। আর আসলে ভবিষ্যৎবাণী করা উচিত না, তারপরে দেখে অনেকটা বলা যায়, আইডিয়া করা যায়। এ কিন্তু নর্মাদি হয়ে গেছে। হ্যাঁ এটা বামেরটা নর ডানেরটা মাদি দেখাই যায়।
হ্যাঁ
তো এই চমৎকার পেয়ারটা যারা নিবে বড় ভাই কেমন দাম চাচ্ছেন বেবি সহ?
এটা দাম চাইলে ভাই চার হাজার, একদম পড়বো সাড়ে তিন হাজার টাকা, বাচ্চা সহ সাড়ে তিন হাজার।
দাম চাইলে তো চার হাজার, না চাইলে কত? একদম পড়বে তিন হাজার পাঁচশো,
হ্যাঁ আবার এটার ভিতরে অন্যটাও আছে, আমার মনে করেন আরো কমে দেন যাবো দুই হাজার টাকা, এটা না।
তাই না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা যারা নেবেন তিন ফুটি লাল গিয়ার, এই পেয়ারটা দুটো বাচ্চা সহকারে মাত্র পঁয়ত্রিশশো না ভাই, দুইশো টাকা কম দেন চান, আমি যে আঙ্গুল দেখাইছি তেত্রিশশো টাকা, ঠিক আছে?
পঁয়ত্রিশশো আপনি কথাই দিলাম। আচ্ছা দিছি
ওকে হাফিজুর ভাই, খুব সুন্দর এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি ভাই।
ভাই।
হ্যাঁ, ভ্যারাইটিস নাকি?
হ্যাঁ হ্যাঁ, নর হলো গররা সবজি কালার।
বুদা গররার নর আর সবজি, হ্যাঁ, আর এটা হচ্ছে কি বুদাপেস্ট মাদি, এরা দুটো ডিম করছে।
হ্যাঁ বুদাপেস্ট মাদি, দুইটা ডিম দিছে।
মাশাআল্লাহ, এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাইলে দুই হাজার, একদম পড়বে পনেরোশো টাকা।
একদম পড়বে মাত্র পনেরোশো। দেখেন বন্ধুরা, কিছু কর নাই আমার, ঠিক আছে? একটা বুদাপেস্টের মাদির দাম আছে দুই হাজার বাইশশো টাকা। এই দেখেন খুব সুন্দর এই চমৎকার পিয়ারটা যারা নেবেন আজকে, জোড়াটার দাম পড়বে মাত্র কত ভাই?
পনেরোশো
মাত্র পনেরোশো টাকা। একটা এই গুল্লার নরের দামে, ঠিক আছে, মাত্র পনেরোশো টাকা।
মাদির দামে দিয়েছে
আর মাদিটা মনে হয় ডিম পাড়ি একটু দুর্বল দুর্বল অনুভব করতেছে না ভাই?
না। মাদির আর ওই যে কি আপনি কি ছেড়ে দিলাম কিং এ ঠুকর সেল দেখছেন আপনি ওই যে ছেড়ে দিছিলেন
ও তাই না? আচ্ছা যাই হোক, চমৎকার পেয়ারটা আজকে যারা নিতে চান নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা। মাদিটা কিন্তু বন্ধুরা বুদাপেস্ট, নটটা কিন্তু গররা, সবজিগুলা দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা দুটো ডিম সহকারে পনেরোশো টাকা আজকে। হাফিজুল ভাই, এটা আবার কি দেখাইতেছেন ভাই?
ভাই। এটা
একটা যে হোয়াইট গোল্ড আর্সেঞ্জেল।
আর্চেঞ্জেল
আচ্ছা, আর্সেঞ্জেল কি মাদি না নর?
মাদি,
মাদি। আর এটা কি গ্রিজেল
এটা গিরিজেল না, ওটা কালদম।
কালদম?
হ্যাঁ নর
আচ্ছা আচ্ছা, এই কালদমটা কি নর? আর আপনার আর্সেঞ্জেলটা মাদি।
মাদি,
এই পেয়ারটা মিললাম মিশা দুটা ডিম করছে।
দুইটা ডিম দিছে, একদম পড়বে পনেরোশো টাকা একদম।
আচ্ছা, জোড়া কত যাচ্ছেন? একদম থাকে পনেরোশো টাকা।
আমি দাম দুই হাজার টাকা দিলাম না।
দেখেন বন্ধুরা, আসলে কোনো কিছু চাই নাই, উনি চলে যাইব, গেটের কাজ করতেছে, ছুটি বাড়াইছে, ঠিক আছে?
হ্যাঁ
একটু দেখাই দিই, হ্যাঁ
ওই যে মিস্ত্রি মিস্ত্রি আছে
এই দেখেন ওই যে কাজ করতেছে, এই যে দেখতে পাচ্ছেন, এই গেটের কাজের লেগেই দশ দিন ছুটি পাঠাইছে, মানে বাড়াইছে। যাই হোক, এই চমৎকার পেয়ারটা শুধু এই সিঙ্গেল একটা মাদির দামে, আপনার হোয়াইট গোল্ডের আর্সেঞ্জেলের মাদির দামে আজকে চমৎকার পেয়ারটা ডিম সহ মাত্র পনেরোশো টাকা থাকবে একদম, নাকি?
একদম। হ্যাঁ ভাই, ভাই এটা কবিতার আপনি নাম কোন কি?
ওকে ভাই, এটা কি দেখাইতেছেন ভাই? আমি নাম কমু, যাই হোক আমার বন্ধুরাই কইব নি, কি কন?
হ্যাঁ হ্যাঁ
তো খুব সুন্দর বন্ধুরা, এক জোড়া কবুতর, দুটা ডিম সহকারে নাকি?
আনকমন কালার।
এই জোড়া কত পড়বে ভাইয়া?
এটা ভাই দাম চাইলে আঠারোশো টাকা, একদম পড়বে পনেরোশো।
একদম থাকে পনেরোশো টাকা। খুব সুন্দরের মধ্যে বন্ধু একটা জোড়া দেখতে পাচ্ছেন। এই পিয়ারটা, এই পিয়ার আজকে নিতে পারো দুটো ডিম সহকারে মাত্র পনেরোশো টাকা বন্ধুরা, মাত্র পনেরোশো টাকা ফুললি ফ্রেশ পিয়ার।
বুট ফুটের, হ্যাঁ কোনো মিসমার্ক নাই
বড় ভাই আমরা এখানে দেখতে পাচ্ছি ভাই আরেক জোড়া কবুতর ভাই, মার্শাল্লাহ কি রানিং পিয়ার, ডিম আছে দিয়ে আবার দুইটা।
ভাই। হ্যাঁ হ্যাঁ এটা ওই একই দাম।
হ্যাঁ, এই পিয়ারটা কেমন দাম যাচ্ছেন ভাইয়া? একই দাম পনেরোশো।
হ্যাঁ
দেখেন বন্ধুরা, আজকে আমারও মনে হয় ভিডিওর ফার্স্ট থেকে শুরু করে ভিডিওর ফার্স্টে শুধু আমরা শৌখিন দেখাইছিলাম, তারপরেও এক জোড়া লোক কিন্তু ডিম আছে।
হ্যাঁ
এরপরে যতগুলো পেয়ার দেখাইছি ডিম এবং বাচ্চা জোড়াই জোড়া, এই চমৎকার পেয়ারটাও আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন। জোড়ার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা, নাকি ভাই?
হ্যাঁ ভাই,
মাত্র পনেরোশো টাকা দুটো ডিম সহকারে।
বড় ভাই রেসারের নর, ব্ল্যাক রেসারের নর, আর কুকার কি নর, দুইটা নর আছে আজকে।
রেসারের নর, হ্যাঁ কোকার নর, নর। হ্যাঁ
খুব সুন্দর বন্ধুরা দেখেন পেয়ারগুলা। ভাই রেসার নরটা কত যাচ্ছেন?
ভাই রেসারের নরটা আমি দাম চাইলে এক হাজার টাকা, একদম পড়বো সাতশো টাকা।
তাই না? আর কুকার নটটা?
কোকার নর পড়বো এক হাজার টাকা।
আচ্ছা বন্ধুরা, আমি যদি বিষয়টা একটু ভেঙে দিতে চাই, যারা চালাক মানুষ আছে তারা কি করবো জানেন, মানে ফোন দিয়ে কবো ভাই কবুতরটা আছে কিনা, আছে, আমি কবুতরটা নিলাম, টাকা পাঠিয়ে দিলাম, কাহিনী শেষ। যে নটটা বন্ধুরা দেখাইছি, এই নটের দাম আছে দুই হাজার টাকা। এটা কিন্তু যেন তেন কিন্তু আপনার রেসার না, তার স্টাইল কিন্তু মুডটাই কিন্তু দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। এই নটটা পড়বে মাত্র সাতশো টাকা, আর এই কুকার নটটা পড়বে মাত্র এক হাজার টাকা। যারা একসাথে নেবেন দাম আসে কত? সতেরোশো টাকা। একসাথে নেওয়ার ফলে ভাই
আর একটা নর আছে রেসারের, আমি দিলাম, হ্যাঁ অ্যালমন্ড কালার হ্যান্ডেলের জন্য, এটা দাম পনেরোশো।
দেখা দেন আরেকটা নর আছে রেসারের না অ্যান্ডোলজিয়ান কালার, এই নটটা কত পড়বে? এটার দাম পড়বে পনেরোশো টাকা। তাহলে ধরেন সতেরোশো আর হচ্ছে পনেরোশো, বত্রিশশো, তিনটা নর, তাই না?
হ্যাঁ বত্রিশশো,
একসাথে নিলে কত পড়বে?
একদম পড়বো পড়বো তিন হাজার।
একসাথে নিলে পড়বে মাত্র আঠাশশো নাকি?
হ্যাঁ আড়াইশো, না তিন হাজার
হ্যাঁ ধরো আঠাশশো করে দেন, যান কইছি কইছি কি কন, একসাথে নিলে বন্ধুরা আঠাশশো টাকা, ঠিক আছে?
একসাথে নিলেও।
তিনটা নর দেখাই দিচ্ছি কিন্তু বন্ধুরা, যার যেটা ভালো লাগে ওইভাবে নিলে কিন্তু ভেঙে নিতে পারবেন, দামটা বলা আছে।
হ্যাঁ
আর যারা তিনটা একসাথে নর নেবেন দাম আসে বত্রিশশো, তাদের জন্য আরও চারশো টাকা কম, মাত্র আঠাশশো টাকা।
তাই
আমরা এখানে দেখতে পাচ্ছি ভাই খুব সুন্দর একজোড়া কিং কবুতর ভাইয়া, হোয়াইট কালার মধ্যে, এটা কি রানিং পিয়ার?
হ্যাঁ হোয়াইট কালার ভাই, ডিমে থেকে উঠে এলাম, ডিম আছে ওই যে আপনি দেখেন খামারে।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা খুব সুন্দর এক জোড়া হোয়াইট কালারের মধ্যে কিং কবুতর, ডিম আছে সাথে, ডিম থুয়ে আনা হয়েছে এই গ্যালারিতে।
হ্যাঁ
তো যাই হোক ন্যাচারাল পরিবেশ একটা ভিডিও হইতেছে। ডানেরটা নর, বামেরটা মাদি।
হ্যাঁ ভাই এটা দাম চাইলে চার হাজার, হ্যাঁ সাড়ে তিন হাজার, তিন হাজার পাঁচশো
জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া? দাম চাইলে চার হাজার, না চাইলে কত? মাত্র তিন হাজার পাঁচশো। আর একটু কমায় দেন ভাই। হ্যাঁ দুশো কম, কত?
জানা দুইশো কমাই দিলাম। হ্যাঁ তিন হাজার তিনশো, তেত্রিশশো।
তেত্রিশশো। হ্যাঁ না তিন হাজার দিছিলেন, তিন হাজার তিনশো, মাত্র তিন হাজার তিনশো টাকায় বন্ধুরা এই চমৎকার রানিং পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
হ্যাঁ তিন হাজার তিনশো।
এখানে আমরা দেখতে পাচ্ছি রেড কালার মধ্যে খুব সুন্দর এক জোড়া ড্যানিশ কবুতর, একদম ফুললি ফ্রেশ ঠুট না ভাই?
হ্যাঁ
আমি একটু দেখাই দিই বন্ধুরা, আসলেও একদম দেখেন, দেখতে পাচ্ছেন আরো লাল টকটক হবে, দেখেন এটা দরকার নাই, কোনো কিছু দরকার নাই, একদম যা আছে যেন আছে।
একবারে ফুটে মুটে কোনো ঘষা টসা দেই নাই ভাই, রেসারের যা তাই। আর আমি একটু পানিতে ঘষা দিলে লাল টকটক হবো, আমি দেই নাই, যা আছে তাই। হ্যাঁ ভাই যে কাস্টমার নিয়ে যেন আমার না ঠকে বাস।
এই চমৎকার পেয়ারটা হ্যাঁ ফুললি রানিং তো না, ডিম বাচ্চা করানো, মাশাল্লাহ।
হ্যাঁ দুই বাচ্চা করে না, বাচ্চা আমি চাইরা দিছি।
জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এটা দাম চাইলে চার হাজার,
দাম চাইলে চার হাজার, না চাইলে কত?
না চাইলে সাড়ে তিন হাজার,
না চাইলে মাত্র তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো।
তিন হাজার করে দেন না ভাই? হ্যাঁ যান দিয়ে যান, যা আছে কপালে আছে নাকি?
এটা তো করেন জানা ভাই। আচ্ছা দিলাম
মাত্র তিন হাজার, আর কেউ দামাদামি করতে পারবেন না, গ্যারান্টি দিয়ে দিলাম পিয়ারটার জন্য। কালার রয়েছে এবং গিয়ারগুলা ঠুটা একদম ফ্রেশ, জোড়ার দাম পড়বে আজকে মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার। হাফিজুল ভাই খুব সুন্দর এক জোড়া গররাত দেখতে পাচ্ছি ভাই, এটা কি রানিং?
ভাই। ভাই এই যে বাচ্চা ধরে রাখছি দেখছেন।
বাচ্চা কই হাতে?
হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, এই জোড়াটা যারা নিবে বাচ্চাকে দিবেন নাকি?
না বাচ্চা দিব না ভাই, এটা দিয়ে এটা দেখাই দিলাম।
বাচ্চা দিবেন না, বাচ্চা দেখাই দিলেন না কোয়ালিটি দিয়ে বাচ্চা কোয়ালিটি কেমন আসছে
এই যে দেখেন মায়ের মতন একবারে, মায়ের বাপের মতন
এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে বাচ্চা। এটা কয় ফেদার ভাই?
ভাই। এটা আমার ডিম পারছে এক একবার।
এটার মাদি হয়ে গেছে বাচ্চা হয়ে, যাই হোক।
এটা মাদি, এটা জোড়াও আছে।
আচ্ছা এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
এটা বাইশশো,
এই পেয়ারটা বাইশশো টাকা, একটু কম টম কোনো জানা, একদম দুই হাজার।
একদম দুই হাজার। হ্যাঁ
যারা এই গররা পেয়ারটা রানিং পেয়ারটা যারা নেবেন বন্ধুরা মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার। বড় ভাই, ভাই কি ভাই এগুলা গররা কবুতর দুইটা ডিম সহকারে।
এটা গররা ডিমশো
দেখেন বন্ধুরা কামটা করছে কি, অসংখ্য পেয়ার রয়েছে, খালি দেখতে থাকেন পেয়ারগুলা। এই গররা জোড়াটা নর্মাদি সেম কালারের মধ্যে মাশাআল্লাহ দুটো ডিম সহকারে আজকে নিতে পারবেন। ভাই ডিম সহকারে কত পড়বে জোড়াটা?
ভাই। এটা দাম চাইলে আঠারোশো টাকা, একদম পড়বো পনেরোশো।
একদম থাকে পনেরোশো টাকা বন্ধুরা।
কোনো দামাদামি করন যাবো না, কেরেন খরচ নিতে হবে যে যেটা নেই।
এই পেয়ারগুলোই বিভিন্ন জায়গায় কিন্তু আপনার তিন চার হাজার টাকা সেল হয়।
হ্যাঁ
দেখেন নর্মাদি দেখেন, কালার ওয়াইজ দেখেন, আজকে ডিম সহকারে জোড়াটা মাত্র পনেরোশো টাকা। এই পেয়ারগুলো আমি চাইলে আরেকটু ভালো করে দেখাইতে পারতাম, যদি ওই সাইডটা মনে একটু আটকাই দিতাম বন্ধুরা, কারণ কবুতরগুলো দেখতে পাচ্ছেন বাইরে পরিবেশ দেখে ওরা যেন লাফালাফি করতে আছে। যারা পেয়ারটা নেবেন ন্যাচারাল কবুতর খুব সুন্দর, ডিম সহকারে মাত্র পনেরোশো টাকা। বড় ভাই এটা আবার কি ভাই কালদম?
বড় ভাই এটা কালদম পাকিস্তানি
মাশাআল্লাহ ডিমগুলো একদম জমে ক্ষীর হয়ে গেছে গো ভাই। হ্যাঁ কয়েকদিন পরে মনে ফুটে যাবে ডিমগুলা।
ফুটে যাবে। হ্যাঁ জমা ডিম
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একজোড়া কালদম কবুতর রয়েছে, দুটো জমানো ডিম রয়েছে, অসংখ্য পেয়ারও লাগে বন্ধুরা, ডিম আর বাচ্চা রয়েছে। এই পেয়ার কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই। এটা দাম ছিল পঁচিশশো,
এর দাম চাইলে মাত্র পঁচিশশো, না চাইলে কত ভাই ছোটো করে দিলে একদম থাকবে মাত্র দুই হাজার।
একদম পড়বো দুই হাজার। হ্যাঁ এটা পাকিস্তানি কোনো ফাটা ছিঁড়া নাই,
জমানো এটা এটা একদম ফুললি ফ্রেশ বন্ধুরা। আমি একটু জুম করে চোখগুলো দেখাই। হ্যাঁ এই যে দেখেন পিয়ারটা মাশাআল্লাহ সেম টু সেম পাকিস্তানি ব্লাডের মধ্যে কালদম। পিয়ারটার দুটো জমা ডিম সহকারে আজকে মাত্র দুই হাজার টাকা নাকি?
দুই হাজার।
মাত্র দুই হাজার টাকা।